নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা ভালো নেই। তো একটা পেশেন্ট যখন হসপিটাল ভর্তি থাকে, বাড়ি কি ভালো থাকতে পারে বলো? তো বাড়ি বলতে আমি আর বাবাই, আর কেউ নেই। তো কেউ কি ভালো থাকতে পারে? ওখানে একজন যুদ্ধ করছে, লড়াই করছে, আর আমরা কি ভালো থাকতে পারি? কখনোই না। তো যাই হোক, তো কালকে তো মাকে অপারেশন করে দেখে এসেছি। তো খুব একটা ভালো সিচুয়েশান দেখিনি, খুব কষ্ট পাচ্ছিলো, দম নিতে কষ্ট হচ্ছিলো, এমনকি অপারেশন সময় তো অক্সিজেন লেগেছে, তারপরেও অক্সিজেন দিল, কারণ দমটা এখন দিচ্ছে না, কষ্ট হচ্ছে। আর বলছে এবার ব্যথা হবে, খুব ভয়ও পেয়ে গেছে। অনেকক্ষণ ধরে আড়াই ঘন্টা ধরে অপারেশন, তো একটু ভয়ও পেয়ে গেছে। আর অনেকক্ষণ থেকে সেই এগারোটার সময় ভর্তি করে তখন থেকে লড়াই চলছে, এটা ওটা এটা ওটা চলছে, স্থির নেই। তো অপারেশন আগে তো অনেক মানে কাজকর্ম থাকে জানো। তো এখন তো সকালবেলা, তো এখান থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে দেখতে যাবো, জানি না কি দেখবো, গেলে তোমাদের দেখাবো, চেষ্টা করব। ওখানে ভিডিও করতে দেয় না, তাও চেষ্টা করেছি যতটা পারার লুকিয়ে চুরিয়ে যতটা পারার চেষ্টা করেছি তোমাদের জন্য। আর শুধু তোমাদের জন্য বলবো না, এটাও আমার স্মৃতি হয়ে থাকবে। এটা জীবনে একটা শিক্ষা, প্রতিটা ধাপে ধাপে আমরা এইগুলোর কিন্তু শিক্ষা নিই। তো এটা পরবর্তী মাও দেখতে পাবে, তো সেই কারণেই করা। তো আর তোমাদেরকে তো বিভিন্ন সবসময় আপডেট দিয়েই যাচ্ছি যে কী হচ্ছে না হচ্ছে, কিন্তু ভিডিওগুলো পুরো পুরো দেওয়া যাচ্ছে না। পুরো দিনে ভিডিওটা দিতে গেলে অনেক বড় হয়ে যাচ্ছে, যেটা তোমরা দেখবে না। হুম, সেই কথা মাথায় রেখে কিন্তু পুরো ভিডিও দিতে পারছি না। তো দেবো, ছোটো ছোটো করে ভিডিও দেবো। আর যেহেতু চলে যাচ্ছি, বাড়ি থাকছি না, হ্যাঁ, এডিট করতে খুব অসুবিধা হচ্ছে, টাইম পাচ্ছি না। কাল রাতে প্রায় সাড়ে বারোটার সময় ঘরে ঢুকলাম, তারপরে আমি বাবা কোনো রকম আলু শুদ্ধ ভাত করে খেয়ে শুলাম। শুয়েছি যখন তখন একটা একটুখানি ঘুমিয়ে আবার ঘুমিয়ে গেছে পাঁচটার সময়। পাঁচটার সময় ঘুমিয়ে যেতে এখন বাজে, তবে তারপরে এডিট করা এ করা ওগুলো করলাম, রাতে তো আর সময় হয়নি। তারপরে এডিট টেডিট করে তারপরে নিচে আসলাম। এখন এই একটু চা করলাম ফার্স্ট, তো এখন চাটা খাবো। আর এখন বাজে কটা বলতো? সাতটা চল্লিশ। তো আজকে দেখতে যাওয়ার আছে ভিজিটিং আওয়ার্স এগারোটা থেকে বারোটা, আবার ওদিকে চারটা থেকে ছটা। তো এবার দুবার করে আসা যাওয়া, প্রথম কথা সময়টাও নষ্ট, সময়তেই তো হয়ে যাবে বাড়ি আসা যাওয়া, তারপরে গাড়ি ভাড়া তো আছেই, সেটা পরের কথা। তো ওই জন্য ভাবলাম আমি ভাবি যে যাবো একেবারে বিকেলবেলা ভিজিটিং আওয়ার্সটা কমপ্লিট করে তারপরে আসবো, ডাক্তারের সঙ্গে কথা বলা যায় কখন দেখি। উনি তো সকালবেলা আসবেন বলেছে, হুম, পেশেন্ট দেখতে, তো তখন অবশ্যই কথা বলবো, আমাদের সঙ্গে নিশ্চয়ই কথা বলবে। তো ওই জন্য ভেবেছি একেবারে কাজ মিটিয়ে তারপর সন্ধ্যাবেলা বাড়ি আসবো। তো সারাটা দিনের ব্যাপার, ওই জন্য সকালে একটু রান্না করে খেয়ে দিয়ে বেরোবো। তো কিছু তো নিয়ে যাওয়ার কথা বলেনি মায়ের জন্য, তো জানি না এবার ওখানে কী হবে। তো যাই একটু একগাল মুড়ি খাবো, এরকম মুড়ি নিয়ে বসেছি। তো মনটা খুব খারাপ, মানে সকালবেলা উঠেই না কাল রাতে এরকম দেখে এসেছি, মনটা খুব খারাপ লাগছে যে এতটা লড়াই করছে। আমি খালি ভগবানকে ডাকছি, ভগবান শক্তি দাও, এই যে ওনার উপর যে যুদ্ধটা হচ্ছে, যে চাপটা পড়ছে, এই চাপটা নেওয়ার ক্ষমতা দাও। তোমরাও একটু প্রার্থনা করো যেন সেই ক্ষমতা দেয় ভগবান, সেই চাপগুলো যেন নিয়ে সুস্থভাবে বাড়ি ফেরে, এটাই। তো অপারেশন করার পর তো ডাক্তারবাবু বললো সবই ঠিক আছে, সঙ্গে সঙ্গে এক্স রে করেছে অপারেশন হওয়ার পরেই, এক্স রে করে তারপরে ওয়ার্ডে তুলে দেখে তারপর আমরা বাড়ি এসেছি। ওখানেই।
তো দেখো বন্ধুরা, এখন তাড়াতাড়ি করে যেতে হচ্ছে, মায়ের ওই সুগারের ওষুধ চলে তো, সুগারের ওষুধটার জন্য ওরা ফোন করেছিল ওখান থেকে সিস্টার, তো সেই জন্য তাড়াহুড়ো করে যেতে হচ্ছে। তো চলো এখন একটু খেয়ে নিই, নাহলে আমাদের আর একটু পরে গেলে হতো। তো চলো, এই যে আলু কাঁচকলা আর পেঁপে দিয়ে, আলু দিয়েছিলে? আলুটা না দিলে ভালো হয়।
তো দেখো বন্ধু, তারপরে না হসপিটাল থেকে পরপর ফোন এসেছিলো, তো মা বললো সুগারের ওষুধ পায়নি, রাস্তায় টেনশন হয়ে গেছিলাম, মাথাটা কাজ করে না। অবস্থা দেখে তারপর অবশ্য মা দুটোর সময় গেছে, আমাদের রাত হয়ে গেছিলো। তো সব কিছু পার করে দিয়ে এসে আর ওষুধটা দিয়ে আসা হয়নি। আর উনি বলছে মস্ত বড় ভুল। আর ওরা ওখান থেকে ওষুধ বারবার করে চাইছে, বারবার করে ফোন করছিল। তো এবারে আমার বাড়ি থেকে তো হসপিটালটা খুব একটা কাছে না, যাবো তবে তো বলো। তো আমরা জানি যে এগারোটা থেকে ভিজিটিং আওয়ার্স, এগারোটা থেকে বারোটা, তো সেই সময় যাবো, তার একটু আগে যাবো, এরকম একটা প্ল্যান করেছিলাম আমরা মতো। তো যাই হোক, ফোন করার সাথে সাথে বেরিয়ে গেলাম। তো তারপরে দেখো এই পার্ক সার্কাস দিয়ে গেছিলাম, তো পার্ক সার্কাস দিয়ে দেখলাম হাসপাতালটা খুব কাছে শিয়ালদা থেকেও, তো ওই জন্য পার্ক সার্কাস থেকে আমরা ওখান থেকে বাস ধরে নিয়েছি। তাই বাসটা বেশ ফাঁকাই ছিল, আমরা বসে গেছিলাম। তো খুব সুন্দর দেখো কৃষ্ণনগরের ওদিক দিয়ে সাইট সিন মন্দিরে, তো খুব সুন্দর যাচ্ছিলো এই জায়গাটা, এই জায়গাটা আমি একটু ক্যাপচার করে নিলাম। তো সুগারের ওষুধটা না দিয়ে আসার জন্য আমাদের বড্ড পস্তাতে হলো আর কি। তো যাই হোক, পরবর্তীকালে ওরা সুগারের ওষুধ না দিয়ে না নিয়ে গেছে, কিন্তু ওরা দুটো ওষুধ পায়নি, সেই জন্য ওরা বারবার করে ফোন করছিল। আর সকালে তো কালকে সারাদিন মানে সেই নটার সময় খাইয়েছি, ভর্তি করেছি নটা, সকাল নটার মধ্যে, তারপরে রাত দুটো থেকে শুধু জলই খেয়েছে, কিন্তু কোনো খাবার দেয়নি। আর সকালে যেহেতু টিফিনটা দেবে সেই জন্য ওষুধটা ওরা বারবার করে চাইছে, আর সুগারের ওষুধ তো খালি পেটে থাকেই বলো, সেইটাই বারবার করে চাইছিল।
তো দেখো চলে এসেছি হসপিটালে। চল। তো দেখো দৌড়ে দৌড়ে চলে এসেছি, খুব তাড়াতাড়ি হাঁপাচ্ছি পুরো।
তো দেখো কিন্তু দৌড়ঝাঁপ করে তাড়াতাড়ি করে আসলাম, আর এই লিফটে করে উঠছি বন্ধুরা।
তো লিফটে আছি, চলো উপরে গিয়ে আগে ওষুধটা দেবো, ওষুধটা সুগারের ওষুধটা বললাম না, ফোন করছে বারবার করে ওই ঘরের নার্স।
তো চলো ভেতরে গেলে দেখতে পাবে, তোমরা অবশ্যই সাথে থাকো, তা দেখতে থাকো। আর বন্ধুরা ভিডিওটি শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর পুরো ভিডিওটা দেখো, যতটা পেরেছি আমি শেয়ার করার চেষ্টা করেছি বন্ধুরা।
চলো যদি দেখাতে পারি মাকে, যদি চোখে দেখা দেখতে পাই। এখন তো ভিজিটিং আওয়ার্স না, দেখা যাক। ম্যাডাম আসবো,
বাবা, খুব ভালো ব্যাপার করছে। কি অবস্থা! ভেন্টিলেটর আর কি দিছে? ও,
সুগারের ওষুধগুলো ফোন করছে।
দিন আমাকে।
আচ্ছা,
ঠিক আছে, দাঁড়া, রেখে দেই দি, বুঝছু।
কেমন আছে পেশেন্ট দিদি?
ওনার সুগারের ওষুধটা এখান থেকে আনিয়ে খাইয়ে দিয়েছি।
আচ্ছা, কাল এনেছিলাম ম্যাডাম, ভুলে গেছি, টেনশনে ছিলাম তো।
ঠিক আছে। ঠিক আছে, আর প্রেশারের কি খায় দাঁড়া।
প্রেশার খায় না, প্রেশার নেই।
দাঁড়া, আমি এক সেকেন্ড।
একটু কথা বলা যাবে ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ,
কেমন আছে এখন দীপালি দেবনাথ?
একটু ব্যথা ব্যথা করছে।
ও দিদি, ইয়ে কোথায় গো?
আচ্ছা,
ওই যে সব ডাস্টবিনটা, ব্ল্যাকটা
রাতে ঘুমিয়েছি, ঘুমাতে পেরেছে ম্যাডাম?
ওই তো ওইদিকে। হুম।
রাতে ঘুমিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
নিয়ে গেল নাকি?
বলছিল ব্যথার জন্য ঘুমাতে পারবো না।
এই এনে দাও না গো ইয়েটা, ফিচারিং এটা। স্যার এলে তুমিই দৌড়াবে, আমি তো আর শেষ যেতে যাবো না। বলছে হুম, তোমারই তখন কথা।
ব্যথা হচ্ছে
আমার চোখের সামনে দিয়ে চলে যাবো।
কেন? কালকে আমি ভুলে গেছি ওষুধটা দিতে।
হ্যাঁ, তুমি কী দিয়ে গেছো?
সকালে কিছু খাইয়েছে?
এই খেলাম, এই সবে ওষুধ এখান থেকে কিনে এনে।
আচ্ছা, ও ওষুধের জন্য খেতে দিতে হচ্ছে।
ও দিদা, তোমার ব্যথা ব্যথা কিছু আছে?
হ্যাঁ, তো ওখান থেকে আসবো তবে তো।
তো
যন্ত্রণা করছে?
না না, মানে সহ্য করার মতন
যন্ত্রণা কাল রাত থেকে চোখে পাতা পড়েনি,
এ বাবা,
ছুট ফুটলে একটা ব্যথা লাগে। দেখো আমি একটা পেনের
এখনও সকাল থেকে তাই
এত ব্যথা?
পেন দিয়ে একটা মারলাম, ভালো লাগে।
যন্ত্রণায় ফেটে যাচ্ছে।
ডাক্তার সঙ্গে কথা বলছি,
সে তো জানি, মানে সহ্য করার মতো
যন্ত্রণা ফেটে যাচ্ছে। তো ওষুধ ব্যথার ওষুধটা বাড়ায়নি?
কী করেছিস তুই? ওদের সাথে গিয়ে কথা বল। ওই মেয়েটা বসে আছে না, এক্ষুনি একটা ব্যথার ইঞ্জেকশন সকাল থেকে নবার ইঞ্জেকশন নেওয়া হয়ে গেল, কিচ্ছু হচ্ছে না।
এখনো যন্ত্রণা ভীষণ করছে। হুম, ব্যথা কমছে না।
তোমরা সকালবেলা চলে আসার কথা যে আমি সুগারের
না, আমি জানি ভিজিটিং আওয়ার্সে আসার কথা, এগারোটা তো ভিজিটিং আওয়ার্স।
সুগারের ওষুধ আজকে ডাক্তার আসবে না।
আসবে না?
হ্যাঁ
বলে দিল কালকে আসবে।
হ্যাঁ, ওরা বলছিল আসবে না।
ও আচ্ছা, আমি ফোন করছি ডাক্তারকে।
কাল আজকে ডেট দেয়নি রিয়া, এই ও দিদি দিয়েছে।
ম্যাডাম ব্যথায় তো খুব যন্ত্রণা করছে।
তাহলে এক্ষুনি ওষুধ দিয়েছি।
হ্যাঁ বললো সকাল থেকে নটা ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, রাতে একটু ঘুমাতে পারিনি।
হুম, অনেক ওষুধ দিয়েছি, এই এক্ষুনি দিয়ে দিলাম গো।
কালকে তো ডাক্তারবাবু বললো আজকে আসবে, তো আজকে আসবে না বলছে।
আসবে কে বলেছে আসবে না?
কালকে রাতে অপারেশনের পরে পেশেন্ট বলছে, পেশেন্ট বলছে
হ্যাঁ আজকে আসবে না ওনাকে কে বললো? ওনাকে কেউ বলেছে? জিজ্ঞেস করুন তো কোন সিস্টার বলেছে,
বলছে আপনারা নাকি বলা কওয়া করছেন আসবে না।
কখন কোন সিস্টার বলেছে জিজ্ঞেস করুন তো ওটা।
উনি বলছে যে আজকে আসবে না। আমি কালকে তো আমাকে বলে গেল আসবে।
কেন আমরা এই ফালতু কথাগুলো আমরা কেন বলতে যাবো যে ডক্টর আসবে না?
ও আগের যে মেয়েটা ছিল উনি বলেছে। আচ্ছা
বলেছে ডক্টর আসবে না, জানবো
আরে আমাকে যে খাওয়ালো খাওয়ালো,
আচ্ছা আমি ফোন করছি।
খাওয়ালো। আমি তখন ওখানে কি কথা বললাম?
এখন সকাল
ডাক্তারবাবু আজকে আসবে না।
কখন বললাম?
আচ্ছা বুঝতে ভুল হয়েছে, বুঝতে ভুল হয়েছে, কথা বলো না।
এ রাম রাম, আমি তো ওখানে কথা বললাম, আমি কিছু, আমি তো শুধু এই
না তো খাইয়ে চলে এলো।
আসবে আসবে, আমি ফোন করছি।
শুনুন না, উনি ওই যে সুগারের যে এটা যে এইটা এটা হচ্ছে খাওয়ারের আগে খায় না, খালি পেটে মানে খাওয়ারের ধরুন আগেই খায়।
দাপা, হ্যাঁ খালি পেটে, হ্যাঁ এটা আজকে খাওয়া হয়ে গেছে, বিকেলবেলা খালি পেটে দিয়ে দিলে হবে।
আমি দিয়ে দিয়েছি এই আনিয়ে।
আচ্ছা thank you, thank you madam, thank you.
ও দিদি লুজ কি গরম জলে দেয় গো?
না, হুম, মেটফরমিনটা কখন খায়?
এমনি দেয় তো?
দুপুরে খাওয়ার আগে,
হ্যাঁ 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 দুপুরে খাওয়ার পর, হ্যাঁ খাওয়ার পর,
খাওয়ার পরে, ওয়ান্স ডেলি। আচ্ছা ঠিক আছে।
শুধু এইটাই খালি পেটে, আর এগুলো।
कल से लूज तीन बार खा लिया, बाकी हुआ ही नहीं।
ওই পেশেন্ট ঠিক আছে, এখন তো ভিজিটিং আওয়ার সময় আপনি
কালকে ডাক্তারবাবু বলছে ব্যথার পাওয়ার আরও বাড়াতে, তো একটু যদি বাড়ানোর ব্যবস্থা করেন।
ডক্টর তো জানেনই সব কিছু, আর ব্যথার তো
না আমি বলেছিলাম, বলছে ব্যথা বাড়লে পাওয়ারটা বাড়াতে হবে।
একটু সাইড হয়ে দাঁড়ান, দরজা লেগে যাবে।
দিয়েছি সব কিছু।
হয়ে গেছে?
ঠিক আছে, আপনি এখন তাহলে চলে যান।
আপনাদের নিচে যাচ্ছি।
হুম হুম,
হ্যাঁ ম্যাডাম।
ওনার সুগারের ওষুধটা এখান থেকে আনিয়ে খাইয়ে দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা কাল এনেছিলাম ম্যাডাম, ভুলে গেছি, টেনশনে ছিলাম তো।
ঠিক আছে। আর প্রেশারের কি খায়? দাঁড়ান
প্রেশার খায় না, প্রেশার নেই।
দাঁড়ান আমি এক সেকেন্ড।
বলছে হুম তোমারই তখন কথা।
ব্যথা হচ্ছে
আমার চোখের সামনে দিয়ে চলে যাবো।
কেন? কালকে আমি ভুলে গেছি ওষুধটা দিতে।
হ্যাঁ তুমি কী দিয়ে গেছো?
সকালে কিছু খাইয়েছে?
এই খেলাম, এই সবে ওষুধ এখান থেকে কিনে এনে।
আচ্ছা ও ওষুধের জন্য খেতে দিতে হচ্ছে।
তোমার ব্যথা কিছু আছে?
হ্যাঁ তো ওখান থেকে আসবো তবে তো। যন্ত্রণা করছে?
না না মানে সহ্য
যন্ত্রণা কাল রাত থেকে চোখে পাতা পড়েনি, এখনও
এ বাবা
একটা ব্যথা লাগে। দেখো আমি একটা
সকাল থেকে তাই
এত ব্যথা?
পেনের পেন দিয়ে একটা মারলাম,
যন্ত্রণায় ফেটে যাচ্ছে।
ডাক্তার সঙ্গে কথা বলছি,
সে তো জানি, মানে সহ্য করা
যন্ত্রণা ফেটে যাচ্ছে তো। ওষুধ ব্যথার ওষুধটা বাড়ায়নি,
কী করেছিস তুই? ওদের সাথে গিয়ে কথা বল। ওই মেয়েটা বসে আছে এক্ষুনি একটা ব্যথার ইঞ্জেকশন, সকাল থেকে নবার ইঞ্জেকশন নেওয়া হয়ে গেল, কিচ্ছু হচ্ছে না।
এখনো যন্ত্রণা ভীষণ করছে। হুম তার মধ্যে হাঁটাচ্ছি।
খুব ভালো, খুব ভালো মাঝি, এটা করলে করলে ওটা সেট হয়ে যাবে, ঠিক আছে? তাহলে ব্যথা আরো কমবে। ওখানে ওয়াশরুমে যান,
ও ও বাবা, ধরো ধরো ধরো,
ঠিক আছে, অসুবিধা নেই। একটা চেয়ার দিয়ে দাও, একটা চেয়ারে বসে দাও, দু মিনিট বসো, আবার উঠে উঠে হাঁটবে, ঠিক আছে মাঝি?
ধরে রাখো, ধরে
যাও পিছনে, এখানে চলে আসুন মাঝি।
পিছনটা দাও।
এই যে ইকোফিট একটা ইঞ্জেকশন তোমাকে দেয় সপ্তাহে একটা করে,
একটু আরো আগে আগে হাঁটো, একটু আরো আগে গেলেই হয়ে যাবে। একটু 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 আগে করো। চেয়ার দেখে উনি টায়ার্ড হয়ে গেছে, চেয়ার দেখে আরো মন থাকে। একটু আগে আসো মাঝি, তারপর চেয়ারে বসে যাবে। একটু আগে আসো। হ্যাঁ শুনুন, এদিকে উপরে বসে আন। আজকে আপনাকে পুরো হাঁটতে হবে এই ওয়ার্ডে, ঠিক আছে? দু মিনিট বসবে, আবার উঠে যাবে। বসুন, আমি ধরে আছি, আস্তে আস্তে করে বসো। ব্যথার ওষুধের পাওয়ারের উপর পেশেন্টের ব্যথা ওষুধ দিলে উনি আনকনসিয়াস হয়ে যেতে পারে, বুঝলেন কথা?
দেওয়া যায় না।
শ্বাস নিঃশ্বাস নিলে কষ্ট হতে পারে।
আচ্ছা,
এইসব যে কমপ্লিকেশন আছে ব্যথার ওষুধটা, সেটা আমরা বেশি অত বেশি দিতে পারবো না যেটা দিয়ে ওনার মেডিকেল কমপ্লিকেশন চলে আসে, ঠিক আছে?
ও
কিন্তু এখন যেটা ব্যথা ওষুধ দিয়েছে যথেষ্ট, আরও আমরা দেবো, ঠিক আছে?
আজকে ঘুমাতে পারবে?
আজকে আরও ব্যথার ওষুধ দেবো। আজকে দিনের বেলা ব্যথা দেবো। দুদিন আমি কি বলেছিলাম, দুদিন ব্যথা প্রচুর হয়, কেন কি দুদিন আমরা কাটলাম, কেটে বলটা আর্টিফিশিয়াল লেগেছে, আর আজকে হেঁটে গেছে।
সকালে বললো।
আজকে আমরা ওকে আরও চেষ্টা করবো এখানে ওয়ার্ডটা পুরো এখান থেকে ওখানে হাঁটাই, এরকম ওয়াকার ধরে আপনাকে বাড়িতে ওনাকে চেষ্টা করতে হবে।
আচ্ছা,
উনি ব্যথা ব্যথা নিশ্চয়ই বলবে, আমার সামনে যদি অত ব্যথা বলছে, আপনার সামনে আরও ব্যথা বলবে, ঠিক আছে?
হুম হুম,
এটা আপনার মন থেকে আপনাকে মানতে হবে কি এই ব্যথাটা আপনাকে যেতে আরও বলবে, কিন্তু কিন্তু আপনাকে চাপ দিয়ে হাঁটাতে হবে।
চাপ দিয়ে হাঁটাতে হবে। হুম,
যদি উনি ভালো করে হাঁটে তাহলে আপনি দেখবে দু সপ্তাহ তিন সপ্তাহের মধ্যে অনেকটা ব্যথা কমে গেল। যদি উনি বেড রেস্টে থাকে তাহলে আরও জঙ্ক আসবে, পরে হাঁটতে গেলে আরও ব্যথা আসবে।
আরো ব্যথা হবে। আচ্ছা, আচ্ছা,
বুঝতে পারছো আমার কথাটা?
বুঝতে পারছো? হুম, বুঝতে পারছি।
ওর জন্যে একটু চেষ্টা করতে হবে একটু হাঁটাতে,
হাঁটাতে ঘরের মধ্যে।
তাহলে তো পটি ফটি করতে পারবে না, বিছানায় পটি করানো।
পটি দেখুন এরকম আমরা যেটা বসেছি তো আপনাকে নিজে নিয়ে একটু গিয়ে, আজ তো অপারেশনে কালকে রাত্রে হয়েছে, আজকেই অত ভালো হেঁটেছে, ঠিক আছে?
হুম, ওরকমই। হ্যাঁ, ও, ওটা একটু উনিশ আরও ভালো হবে, আরও বেটার হবে।
আপনি বাড়ি গিয়ে আরও আপনি হ্যাঁ আর একটু বেটার হবে, ঠিক আছে?
হুম
প্লাস ওনারা এখানে এনভায়রনমেন্টটা উনি সহ্য করতে পারছেন না, বাদ বাকি পেশেন্টরা চিৎকার করছে, উনি সহ্য করতে পারছেন না, উনি ঘুমাতে পারছেন না, এসব কথা বলছে, সেটা কমন, ঠিক আছে?
হুম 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 হুম। আচ্ছা, ও বলেছে না?
এটা বলেছে কি আমার অত লোকের এখানে চিল্লাচিল্লি হচ্ছে, আমি ঘুমাতে পারছেন না।
আচ্ছা আচ্ছা।
হতে পারে উনি একদম শান্তি মাথায় শোয়, কেউ আওয়াজ হলে উনি ঘুম আসে না, সেটা আলাদা পেশেন্টের জন্য আলাদা, লাইট হলে ঘুম আসে না, এসব হতে পারে, ঠিক আছে?
ঘরে তো সেটা হবে না, হ্যাঁ হ্যাঁ। হুম হুম। তো লাইট জ্বললে ঘুম আসে না, এরকম একটা ব্যাপার আছে। হুম,
কিন্তু এখন পর্যন্ত যেটা আমরা পেশেন্টকে দেখলাম খুব বেশি কমপ্লিকেশন কিছু নেই, ঠিক আছে?
ঠিক আছে।
খুব ভালো আছে, ঠিক না?
কালকে যে এক্স রেটা হয়েছে স্যার ঠিক আছে?
কালকে এসে খুব সুন্দর,
বাহ, হুম।
এদের আপনাকে দেখাচ্ছে।
আপনি দেখেছেন এক্স-রে?
হ্যাঁ, এক্সরে না দেখলে কী করে হবে?
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে স্যার।
না, আমরা এখানেও দেখেছি।
হুম।
এই দেখুন আপনার এক্সরে যেটা আছে খুব ভালো।
সকালে এসে এত কোকাচ্ছে, আমি ভয় পেয়ে গেছি, কী হবে।
দেখুন এই বলটা যেটা আছে
এইটা লাগানো।
এত সুন্দর লাগিয়ে আছে, একদম এই শেপের, এই পুরো সাইজটা, পুরো বলটা পুরো ফিক্স হয়ে গেছে, এটা খুব ভালো হয়েছে, ঠিক আছে?
হুম
আশা করি ওনার পাওটা লম্বাইটাও খুব বেশি চেঞ্জ হবে না, কেন কি এখানে একই দেখছে, এক্সরের মধ্যে যদি এক দিচ্ছে, হতে পারে ওর মধ্যে এক অ্যাডজাস্ট হয়ে যাবে, ও একটু উপর নিচে হবে, কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে?
হুম, একই লাগছে, হ্যাঁ। অ্যাডজাস্ট হয়ে যাবে একটু একটু, একটু চুল হবে, একই লাগছে।
কিন্তু এই যে এক্স রে খুব সুন্দর, একদম আমার টেনশনের কথা নেই। উনি যদি হাঁটে এই বলটা ওনার সারা জীবন চলে যাবে, কিছু সমস্যা হবে না। যদি বলটা কিছু উপর নিচে বসা যায় তাহলে বলের ওয়্যার অ্যান্ড টেয়ার বেশি হয়, কিন্তু বলটা যে বসিয়েছে হান্ড্রেড পার্সেন্ট অ্যানাটমিক্যাল লোকেশনে, অপারেশনের কি খুব সুন্দর হয়েছে, ভয় কিছু নেই।
হুম, আচ্ছা। হুম হুম, বললো আমাকে।
উনি যদি উঠে হাঁটতে পারবে, বসতে পারবে, এইভাবে এখন আপনাকে ওনার রিহ্যাব করতে হবে। ব্যায়ামের দিকে সোনারপুরে বাড়ির কাছে আপনার যদি, আমারও লোক আছে ওখানে, আপনার যদি নিজের লোক থাকে, ব্যায়ামটা লাগবে।
ব্যায়াম ট্যায়াম আছে নাকি পরে?
পরে কি, এখন কালকে থেকেই ব্যায়াম।
ও, ওগুলো আপনি দেখিয়ে দেবেন।
হ্যাঁ, আমি আজকে ওনাকে আরও দেখাবো। উনি মন থেকে একটু
হ্যাঁ, একটু পাওয়ার দিতে হবে। হ্যাঁ, আছে, আর একটু দিতে হবে, একটু ব্যথায় তো একটু দুর্বল হয়ে গেছে,
পাওয়ার আছে ওনার, ওই জন্যে উনি এটা উঠে হেঁটে বেরোচ্ছে, ঠিক আছে? কিন্তু ব্যথা হলে এই বয়সের আমরা খুব আন্ডারস্ট্যান্ড আমাকেও করতে হবে, বাড়ির লোককেও আন্ডারস্ট্যান্ড করতে হবে কি একটা লিমিটের উপর, একটা লিমিটের উপর ব্যথার ওষুধ দেওয়া যায় না, বুঝলো কথা?
ব্যথাটা একটু জমে গেছে। হুম, আমরা তো আছি। হুম,
একটা বয়সও ফ্যাক্টর।
বয়স ফ্যাক্টর, বয়সের উপর, বয়সের উপর যতগুলো ওষুধ আমরা দেয় তো খুব সাবধানভাবে দিতে হবে।
তারপর সুগারটা আছে বলে একটু উইক।
এই যে আমরা সকালে ওষুধ দিয়েছে ব্যথার ওষুধ, তারপর উনি পুরো ঘুমিয়ে গেছে,
হুম, আমি এসেছিলাম ভিজিটিং আওয়ার্সে, পুরো ঘুমাচ্ছে, আমি আর ডাকিনি।
পুরো ঘুমিয়ে গেছে, না উনি পুরো ঘুমিয়ে গেছে, ঠিক আছে?
আমরা সাড়ে নটা থেকে আছি এখানে।
এই ঘুমার পরে উনি উঠেছে, আবার একটু ব্যথা লেগেছে, উনি চাইছে আবার ব্যথার ওষুধ দিয়ে ঘুমিয়ে দিয়ে পরে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু বডির যত ব্যথার ওষুধ দেবো তো বডি কিছু না কিছু ক্ষতি হয়, ঠিক আছে?
ও, হুম
তো ও ব্যথার ওষুধ যতটা উনি সহ্য করতে পারে, দেখুন এখন আমরা এসেছিলাম উনি সহ্যের মধ্যে ছিলাম, খুব চিল্লাচিল্লি কানাকাটি করছিল, কিন্তু আমাকে এসেই বললো বাবা মনে হয় ব্যথা হচ্ছে।
হুম হচ্ছে গতকাল সকাল থেকে বলছে।
দুদিন ব্যথা হবে, আমি কালকে অপারেশন করার সময় আপনাকে বলে দিলাম, দুদিন ব্যথা প্রচণ্ড হবে, তারপরে যে ব্যথা হবে মুখ থেকে ওষুধ দিলেও অনেক কমে যাবে, ঠিক আছে?
হুম,
কিন্তু দুদিনের ব্যথা থাকবে,
এর তুলনামূলক কম হবে।
এই তুলনার মধ্যে কম হবে। আজকে হাঁটিয়ে দেবো তো, কাটিং জায়গাতে না, এই যে বল আমরা দিয়েছি ও তো পুরো আর্টিফিশিয়াল বল, আমরা মেরে মেরে ওটাকে সেট করেছে, বুঝলেন কথা?
এখন কাটিং জায়গা থেকে একটু পেন হচ্ছে। ও ভেতর থেকে না, ওটা সেট হতে হুম জার্কিংটা হয়েছে।
জ্যাকিং না, ও যে বল আছে আর্টিফিশিয়াল বল একটা বডিতে আমরা মেরে মেরে বসিয়েছি, এই রডটা মেরে মেরে বসিয়েছি, বুঝলেন কথা?
আচ্ছা।
এই দুটো জিনিস বডিতে অ্যাডজাস্ট হতে একটু সময় লাগে।
ও
এই যে উনি ডায়েট করতে পেরেছে, এটা আমার জন্য অত স্যাটিসফ্যাক্টরি,
হুম
হুম,
আমার টেনশন চিন্তা মুক্ত, আমি এখন
হ্যাঁ, এটা দেখে ভালো লাগলো। হুম,
দাঁড়িয়েছে।
চিন্তামুক্ত। উনি উঠে দাঁড়িয়েছে, উনি হেঁটেছে, মানে আমার যে অপারেশন করার ছিল হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল।
দাঁড়ালে ওটা সেট হলো। হুম, সাকসেসফুল।
এখন আমার ভয় কিছু নেই। এখন যদি ওনার আমার কথার মধ্যে চলে
না না, অবশ্যই চলবে।
অবশ্যই আমরা সবাই চলবো।
খুব ভালো হয়ে যাবে, খুব সমস্যার কথা নেই, ঠিক আছে?
দেখো ওই ওই এটা কি বাইরে থেকে কিনে নেবো আমরা?
বাইরে থেকে কিনে নাও,
বাড়িতে গিয়েই ওটাতেই হাঁটাতে পারবো।
আচ্ছা ঠিক আছে।
বাইরে থেকে কিনে নাও, নাহলে আপনি এখান থেকে দীপেন্দুকে বলে দিন, ও আপনার কোথায় যোগাযোগ আছে ও দিয়ে দেবে আপনাকে।
ও আমি কলেজ স্ট্রিটে কিনে নেবো।
কলেজ স্ট্রিটের দাম ঠিক দাম পাবে, কলেজ স্ট্রিট থেকে কিনে নাও, কলেজ স্ট্রিট সবচেয়ে ঠিক দাম পাবে।
হুম
তো হাঁটিয়ে দিই, আপনি চলে যেতে পারেন।
হুম, একটু দেখে যাবো, একটু দেখ। ও খাটে নিয়ে তুলছে, খাটে নিয়ে তুলছে ডাক্তার বলে হাঁটা
আবার
আর বসুন, বসো বসো,
ঠিক না করলে তো রিলিজ করতে পারবে না।
দু মিনিট দাঁড়াও মাসি, জোর জোরে নিঃশ্বাস নিন, ঠিক আছে?
চুক্তিবদ্ধ না,
চেয়ারে বসবে, আধা ঘন্টা চেয়ারে বসো, চাপ নেই। আপনি শুয়ে পড়তে চাইছে কেন? হ্যাঁ, চেয়ারে বসলে অসুবিধা? একটু জল দাও ওনাকে। মানে চেয়ারে বসলে অসুবিধা কিছু? হ্যাঁ, আরে চেয়ারে বসলে বসে থাকুন।
চেয়ারে বসলে ব্যথা করছে।
আপনি শুয়ে পড়ে চাইছে কেন? শুয়ে পড়তে চাইছে আরো ব্যথা হবে, বুঝলেন কথা? মাথা ঘুরছে? হ্যাঁ, মাথাটা কিছু ঘুরছে না তো? একটু জল দাও না। কিছু কিছু ব্যায়াম আমরা মাঝে দেখাবো, সেই ব্যায়ামটা করতে স্টার্ট করতে হবে।
জল শুকিয়ে যাচ্ছে, অতগুলো ওষুধ খাচ্ছে, জল খাচ্ছে না আপনারা। এখন স্যালাইনের মাধ্যমে চলছিলাম, বেশি করে জল খাও।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে ছটা পনেরো। তো আমাদের ভিজিটিং আওয়ার শেষ, চারটে থেকে ছটা ভিজিটিং আওয়ার। তো মাকে দেখলাম, মা আগের থেকে অনেকটা হুম মানে ব্যথা আছে, ব্যথা তো প্রচুর পরিমাণে আছে। কালকে যেহেতু ওটি হয়েছে, তো আজকে ডাক্তারবাবু হাঁটিয়েছে, এটা দেখে আমরা খুবই আশান্বিত হয়েছি যে অ্যাটলিস্ট হাঁটতে পারছে। তো যত হাঁটবে তত ভালো। তো চলো এখন বাড়ি যাচ্ছি। তো এখন শিয়ালদায় যাচ্ছি, শিয়ালদায় গিয়ে ওখান থেকে কলেজ স্ট্রিট যাবো। তো একটা আমাদের স্ট্রেচার লাগবে, ওই স্ট্রেচারটা কিনতে যাচ্ছি। তো ডাক্তারবাবু বলে দিয়েছে স্ট্রেচার লাগবে, একটা বেল্ট লাগবে, দেখি ওটা পাওয়া যায় কি না। স্ট্রেচারটা পেয়ে যাবো, বেল্টটা কী হয় দেখি। তো চলো তোমরা সাথে থাকো, ঠিক আছে। আর আজকের মতো এখানে এটা এন্ড করে দিচ্ছি, কারণ বেশি বাড়ালে আবার তোমরা দেখবে না। তো বাদ বাকিটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো, ঠিক আছে? চলো টাটা। সারাদিন কিছু খাওয়া নেই, এখন বিস্কুট খাচ্ছি, একটা পাউরুটি খাওয়া হয়েছিল সকালে, খেয়ে দিয়েই এসেছিলাম, ভাত খেয়ে এসেছিলাম, তোমরা তো দেখলে। আর তারপরে আর খাওয়া হয়নি, একটু চিন্তাতেও ছিলাম। তারপরে এখন দেখলাম যে একটু ঘুমাচ্ছে, বলছে হ্যাঁ এখন একটু ঘুমাবো। হুম, কালকে তো একটু ঘুমাতে পারিনি, তো ওটা দেখে ভালো লাগলো, একটু আশা নিয়ে বাড়ি যেতে পারছি আর কি। চলো টাটা।